জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে কি বাংলাদেশ জামাতে ইসলামীর রাজনৈতিক জোট হতে যাচ্ছে? এমনকি এই জোটে বাংলাদেশের ইসলামিক সমমনা দলগুলো কি যুক্ত হতে যাচ্ছে? এমন একটি জোর আলোচনা রয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। বিশেষ করে গত তেরোই জুন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠকের পর কিন্তু এই আলোচনার পালে আরো বেশি হাওয়া পেয়েছে। এই বৈঠকের পর কিন্তু দেখা যাচ্ছে এনসিপি যে প্রতিক্রিয়া দিয়েছে তাদের দুই দলের প্রতিক্রিয়া কাছাকাছি।
জামাত এবং।
অর্থাৎ এনসিপির তরফে বলা হচ্ছে যে ওই বৈঠকটির মধ্য দিয়ে জনগণের সঙ্গে, অর্থাৎ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চেতনাকে নিয়ে জনগণ মাঠে নেমেছিল সেই চেতনার সঙ্গে সেই মানুষের সঙ্গে কিন্তু প্রতারণা করা হয়েছে। এনসিপির অন্যতম নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে সেই বৈঠকে নির্বাচনকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সংস্কার বিচার যেটি বেশি বহুল প্রত্যাশিত সেগুলোকে কম গুরুত্ব দেওয়া হয়েছে এবং এটি প্রতারণার সামিল। এও বলেছেন তিনি যে তারা প্রয়োজন হলে দ্বিতীয় আরেকটি অভ্যুত্থানের পথে হাঁটবেন। এনসিপির অন্যতম আরেকজন নেতা সার্জিস আলম তিনি বলেছেন যে ডিসেম্বরে আরেকটি গণ অভ্যুত্থানের ডাক আসতে পারে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার এই বৈঠক নিয়ে কিন্তু এনসিপি খুব একটা খুশি নয়, এমনকি খুব একটা নয়, এনসিপি খুশি নয়। অন্যদিকে জামায়াতে ইসলামীর তরফ থেকে যেটি বলা হয়েছে যে একটি দলের প্রতি অনুরাগ প্রধান উপদেষ্টা নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করেছে, এমনকি নির্বাচনের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হওয়ার জন্য যে শর্তগুলো থাকে সেই শর্তের জায়গা থেকে এই সরকার অনেকটাই দুর্বল হয়ে গেছে। এমনকি তাদের এই আগামী নির্বাচন যে গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়ে কিন্তু শঙ্কা দেখা দিয়েছে জামাতের বক্তব্য অনুযায়ী। এই পরিস্থিতিতে এসে জামাত এমনকি এনসিপি চাচ্ছে তাদের রাজনৈতিক একটি জোট গড়ে তুলতে, কারণ তারা মনে করছে বিএনপিকে রাজনীতির মাঠে ঠেকাতে হলে তাদের জোটবদ্ধ হওয়া ছাড়া কোনো গতি নেই। কারণ জামাত ইসলামী এমনকি এনসিপির যারা ভোটার রয়েছেন বা সমর্থক রয়েছেন তারা কিন্তু কাছাকাছি, হয় জামাত নয় এনসিপি, যে কোনো একজনকে বেছে নিবে। এক্ষেত্রে যদি ভোটের মাঠে তারা আলাদা নির্বাচন করে সেক্ষেত্রে এনসিপির এমনকি জামাত তাদের নিজেদের মধ্যে ভোট কাটাকাটির সুফলটি কিন্তু পাবে বিএনপি। এই সুযোগটি এই দুটি দল দিতে চাচ্ছে না। ইতোমধ্যে আমরা এই দুই দলের নির্ভরযোগ্য সূত্রে জেনেছি যে এই দুই দলের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে কিন্তু বেশ কয়েকটি বৈঠক হয়েছে যেগুলো গণমাধ্যমে আসেনি। এমনকি তারা চাচ্ছে খুব করে যে এই এই জোটে ইসলামিক দলগুলোকে একীভূত করতে, এবং ইসলামিক দলগুলোর নেতৃবৃন্দও কিন্তু তাদের ব্যাপারে একমত। ইসলামিক দলগুলো একটি জোটবদ্ধভাবে এই নির্বাচন লড়তে চায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে। এখন এনসিপি মনে করছে যে এই জোটের সঙ্গে যদি তারা যূথবদ্ধ হয় তাহলে আগামী দিনের বাংলাদেশের যে রাজনীতি তাতে তারা একটা ভালো প্রভাব রাখতে পারবে। ইতোমধ্যে জামাত সূত্রে জানা গেছে যে এনসিপির তরফ থেকে বেশ কয়েকটি আসনের বিষয়ে তাদের কাছে প্রত্যাশা প্রস্তাব দেওয়া হয়েছে যে তারা কোন কোন আসন চাচ্ছে, এমনকি জামাত এগুলো নিয়ে বিশ্লেষণ করছে যে কোন কোন আসন তারা এনসিপিকে ছাড়তে পারে। অন্যদিকে জামাত থেকেও কিন্তু এনসিপিকে বলা হচ্ছে যে তারা যদি এই জোটে আসে তাহলে খুব শীঘ্রই এই ধরনের ঘোষণা জনগণের সামনে নিয়ে আসা উচিত, তাতে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন করে যে রাজনৈতিক একটা সংকট তৈরি হয়েছে বা যে রাজনৈতিক কানাঘোষা চলছে যে আগামী নির্বাচন কি হতে যাচ্ছে, কে কিভাবে নির্বাচন করতে যাচ্ছে, সেটি অনেকটা কেটে যাবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে যে ইসলামিক দলগুলো রয়েছে তারা কিন্তু জামাতের মুখের দিকে তাকিয়ে আছে। জামাত তাদেরকে যখনই ইশারা দেবে কিংবা ডাক দেবে তখন তারা এসে কিন্তু নতুন জোটের আত্মপ্রকাশে সামিল হবে। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে যে একটি নতুন জোটের আত্মপ্রকাশ হতে যাচ্ছে তা কিন্তু অনেকটা স্পষ্ট। এমনকি সেই জোটটি নিঃসন্দেহে বিএনপিকে মোকাবেলা করার জন্য সেটি কিন্তু আর বলতে দ্বিধা নেই। এখন এনসিপি এবং জামাতের মধ্যে অতীতে যে দূরত্ব আমরা দেখেছিলাম একাত্তর প্রশ্নে, সেই দূরত্ব কিন্তু তারা ইতিমধ্যে ঘুচিয়ে ফেলেছেন এবং তারা মনে করছেন যে রাজনৈতিক বৃহত্তর স্বার্থে সেই ধরনের সমালোচনাগুলো থেকে বেরিয়ে এসে রাজনৈতিক ঐক্য বেশি প্রয়োজন, এমনকি সেই পথেই কিন্তু তারা হাঁটছেন। আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে যে নতুন কিছু আসতে যাচ্ছে তেমনটি বলা না গেলেও আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির কাছে, বিএনপির সামনে কিন্তু একটি চ্যালেঞ্জ থাকবেই। বিএনপি যে ফাঁকা মাঠে গোল দেওয়ার যে বিষয়টি বলা হচ্ছিল যে Awami League এখন নির্বাচন যাওয়াটা অনিশ্চিত এবং Awami League নির্বাচনে অংশ নিতে পারবে না ধরেই কিন্তু সবাই নির্বাচন প্রস্তুতি নিচ্ছে সব দলগুলো, সেই জায়গা থেকে এই যে নতুন জোটের কথা শোনা যাচ্ছে এনসিপি, জামাত এবং ইসলামিক দলগুলোর, সেই জোটকে কিন্তু বিএনপিকে মোকাবেলা করতে হবে। ভোটের মাঠে বিএনপি কতটুকু তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারে সেটি আসলে দেখার জন্য অপেক্ষা করতে হবে। তবে তার আগে যে জোটটি হতে যাচ্ছে ইসলামিক দলগুলো, জামাত এবং এনসিপির মধ্যে, তাদের মধ্যে আসন বন্টন নিয়ে যদি সমঝোতা চূড়ান্ত হয়, এমনকি সেই সমঝোতায় যদি সব দল এক জায়গায় আসতে পারে, সেক্ষেত্রে ভোট বা সেক্ষেত্রে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যে জমে উঠবে সেটি বলা যায় নির্দ্বিধায়। সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি, এমনকি আমাদের প্রত্যাশা আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি প্রতিদ্বন্দ্বিতামূলক এমনকি সব দলের অংশগ্রহণে সুন্দর একটি নির্বাচন হবে। এই নির্বাচন যেন গ্রহণযোগ্য হয়, নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, সেটি বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। ওই নির্বাচনে সরকারের ভূমিকা কি থাকে সেটিও কিন্তু দেখার অপেক্ষা। দর্শক, এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।